নিয়ে আসছেন উপমহাদেশের ইলমে কিরাত ও বিশুদ্ধ কোরআন তিলাওয়াতের অন্যতম পথ প্রদর্শক ইমামুল কুররা, উপমহাদেশে আন্তর্জাতিক কিরাত সম্মেলনের পথ প্রদর্শক হযরত মাওলানা কারি মুহাম্মদ ইউসুফ রহমাহুল্লাহ এর বড় সাহেবজাদা, বিশ্বের সর্ববৃহৎ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একমাত্র বাংলাদেশি বিচারক, আন্তর্জাতিক কোরআন তিলাওয়াত সংস্থা ইকরা এর সম্মানিত সভাপতি, মাহাদুল কিরাআত বাংলাদেশের সম্মানিত পরিচালক শাইখ কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি। তিলাওয়াত করবেন আমাদের বাংলাদেশের প্রধান কারি শাইখুল কুররা শাইখ কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته، وقال أيضا: ورتل القرآن ترتيلا. قال النبي صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة الكرام البررة، أو كما قال عليه الصلاة والسلام. আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরায়ের উদ্যোগে এবং দারুল আজহার মাদ্রাসা ফরিদপুর এর আয়োজনে আজকে প্রথমবারের মতো ফরিদপুরের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক কেরাত মাহফিল। এই মাহফিলে অনেক দূর থেকে আমাদের কোরআন প্রিয়, দিন প্রিয় ভাই বোনরা এসেছেন। আল্লাহ পাক যেন আপনাদের এই আশা, এই বসা, কালামুল্লাহ তেলাওয়াত শোনা প্রতিটা আমল যেন কবুল এবং মঞ্জুর করে নেন। প্রিয় উপস্থিতি, আপনারা হয়তো অনেকেই জানেন যে আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা পশ্চিম পাকিস্তানের করাচিতে নাইনটিন সিক্সটি সিক্সে হয়েছিল। বিশ্বের তৎকালীন যে মশহুর যে কোরআ কেরামগণ রয়েছেন, শেখ আব্দুল বাসিত আব্দুল সামাদ, শেখ মাহমুদ খলিল হুসারি, এর মতো বিশ্বের বড় বড় যে কোরআ কেরামদেরকে নিয়ে তৎকালীন সময়ে এই সংস্থা প্রতিষ্ঠিত হয়। তো এই সংস্থা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার অন্যতম একজন সদস্য ছিলেন আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি। তো বিশ্বের তৎকালীন সময় যে কোরআ কেরাম বলছেন, ওনাদের এই সংস্থা প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যে উপমহাদেশ সহ সারা বিশ্বের মুসলিম সমাজকে, মুসলমানদেরকে কোরআনের প্রতি আকৃষ্ট করা এবং সেই সাথে প্রতিটি মুসলমান যেন বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখে এবং কোরআন বোঝে এবং এর উপর যেন আমল করে, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ওনারা এই সংস্থা গঠন করেছিলেন। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে পশ্চিম পাকিস্তান এবং তৎকালীন সময়ে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে তৎকালীন সময় শেখ আব্দুল বাসিত আব্দুস সামাদ, শেখ মাহমুদ খালিদ হোসারির মতো বিশ্বের কোরআন কালামগণকে আমার আব্বাজান বাংলাদেশে নিয়ে আসেন এবং তারই ধারাবাহিকতায় উনিশশো একানব্বই সাল থেকে নিয়ে দু হাজার চার সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় এই আন্তর্জাতিক কিরাত সম্মেলন অনুষ্ঠিত হয়। পরবর্তীতে বেশ অনেক বছর গ্যাপ থাকার পর দু হাজার বারো সাল থেকে আমরা আলহামদুলিল্লাহ ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদে এই সম্মেলন পুনরায় শুরু করি এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় প্রতি বছর এই সম্মেলন অনুষ্ঠিত হয়ে থাকে। তো আমাদের এই সম্মেলন আয়োজনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটাই যে প্রতিটি মুসলমান যেন আল্লাহর কালামকে তার হক আদায় করে তেলাওয়াত করতে পারে। আমরা যদি কোরআন কারীমকে তার হক আদায় করে তেলাওয়াত না করি, যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি, তাহলে আমাদের যে গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে নামাজ, এই নামাজ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। উদাহরণস্বরূপ আমি একটু বলি, সূরা ইখলাসের মধ্যে আমরা পড়ি কুল হুয়াল্লাহু আহাদ, এখানে কফ রয়েছে, সেই কফের জায়গায় আমরা কাফ দিয়ে পড়ি কুল হুয়াল্লাহু আহাদ, যেটা আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ পড়েন, কফের জায়গায় কাফ দিয়ে পড়েন, কুল ফু কুল ফু আল্লাহ পড়েন অনেকে, আবার অনেকেই কফকে কাফ পড়েন, কুল হুয়াল্লাহ পড়েন। যদি আমি কুল হুয়াল্লাহ পড়ি কফ দিয়ে পড়ি, যেটা কোরআনে এসেছে, অর্থ হবে বলুন আল্লাহ এক এবং অদ্বিতীয়। কিন্তু আমি যদি কাফ দিয়ে পড়ি কি হবে অর্থটা? খাও আল্লাহ এক অদ্বিতীয়, অর্থের মধ্যে বিকৃতি চলে আসলো। তো এই জন্য সমস্ত আইম্মায়ে মুজতাহিদিনগণ এবং সমস্ত ইমামগণ এবং সমস্ত উলামায়ে কেরামগণ, পৃথিবীর যত আলেম এই পর্যন্ত এসেছে, সমস্ত আলেমরা এই কথার উপর একমত যে প্রতিটি মুসলমানের উপর কোরআন কারীমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা ফরজ। তো এই জন্য আমরা প্রতি বছর এই মাহফিলগুলো আয়োজন করে থাকি, বিভিন্ন জেলায় জেলায় করি, যেন সাধারণ মানুষ সহ যারা আছেন সবাই যেন এই মাহফিলে এসে আল্লাহর কালাম শুনে উদ্বুদ্ধ হয়, উদ্বুদ্ধ হয়ে ওনারা যেন এই কোরআন কারীম তেলাওয়াত শুনেন এবং তাদের সন্তানদেরকে কোরআন কারীম তেলাওয়াত যেন শেখান, হাফেজ বানান, আলেম বানান। তো এই বড় দাওয়াতি কাজ আলহামদুলিল্লাহ ইকরা সংস্থা করে আসছে আজ থেকে প্রায় ষাট বছর ধরে। তো আজকে আমরা যখন ফরিদপুরে এসেছি, আমরা জানি যে এখানে ফরিদপুরে মাশাআল্লাহ অনেক হুফাজ কালামগণ আছেন, অনেক উলামায়ে কেরামগণের জেলা হচ্ছে এই ফরিদপুর জেলা।
তো আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা আজকে এই মাহফিলে এসেছেন, যারা আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআনের কারীমের এই তেলাওয়াত শেখাতে চান, যারা দ্বীনি শিক্ষার পাশাপাশি যারা দুনিয়া শিক্ষা অর্থাৎ জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চান, উভয় শিক্ষার সমন্বয়ে আপনারা যারা আপনার সন্তানদেরকে শেখাতে চান, তারা অবশ্যই দারুল আজহার মাদ্রাসা আপনার সন্তানদেরকে ইনশাআল্লাহ নিয়ে আসবেন। আমি আশাবাদী যে এই মাদ্রাসায় পড়াশোনা করলে আপনার সন্তান দ্বীনি শিক্ষার পাশাপাশি ইনশাআল্লাহ জেনারেল শিক্ষায় সে শিক্ষিত হবে ইনশাআল্লাহ তাআলা। আর আমি এখানে আসার পরে কয়েকজন হাফেজ আমার সাথে সাক্ষাৎ করেছেন, তো তারা জানতে চেয়েছেন যে আমার যে প্রতিষ্ঠান রয়েছে লালবাগ, সেখানে হিফজখানার ওস্তাদদের জন্য কোনো ধরনের প্রশিক্ষণ রয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন উনিশশো একাত্তর সালে আমার আব্বাজানের হাত ধরে বাংলাদেশের সর্বপ্রথম এই কোরআন প্রশিক্ষণ কেন্দ্র হয়। সেই প্রতিষ্ঠানটির পরিচালক হিসেবে এখন আমি আছি। তো যারা আমার কাছে সরাসরি কোরআন কারীমের তালিম নিতে চান বা কেরাত শিখতে চান, তারা এদের জন্য একটি একটি সংবাদ রয়েছে, তা হলো যে প্রতি ইংরেজি মাসের এক তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত তিরিশ দিন ব্যাপী হুফাজ মুআল্লিম প্রশিক্ষণ সহ কেরাতের প্রশিক্ষণ হয়ে থাকে এবং সেই সাথে প্রতি বছর শাবান মাসের পঁচিশ তারিখ থেকে পঁচিশে রমাদান পর্যন্ত তিরিশ দিন ব্যাপী হুফাজ মুআল্লিম প্রশিক্ষণ এবং সেই সাথে কেরাতের প্রশিক্ষণ হয়ে থাকে। তো এখানে অনেক হাফেজগণ এসছেন, অনেক হিফজখানার ওস্তাদগণ এসছেন, অনেক মসজিদের ইমামগণ এসছেন, মুয়াজ্জিনগণ এসছেন এবং অনেক মাদ্রাসা ওস্তাদগণ এসছেন। তো আপনারা যারা এই প্রশিক্ষণ নিতে আগ্রহী এবং এই প্রশিক্ষণে যারা করতে ইচ্ছুক, তারা ইনশাআল্লাহ আমার যে প্রতিষ্ঠান রয়েছে মাহদুল কেরাত বাংলাদেশ, এই প্রতিষ্ঠানের যে নাম্বার রয়েছে সেই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো আমি নাম্বারটি বলছি, আপনারা চাইলে আপনাদের মোবাইলে উঠে রাখতে পারবেন। Zero one eight five triple nine double two double two. আমি আবারও বলছি নাম্বারটি জিরো ওয়ান এইট ফাইভ তিনটি নয় চারটি দুই, zero one eight five triple nine double two double two. এই নাম্বারে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর যোগাযোগের আরও সহজ মাধ্যম হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার ঠিক অপোজিটে হচ্ছে এই মাহাদের অবস্থান, একদম মেইন গেটের অপোজিটে। তো আপনারা যারা ইনশাআল্লাহ এই প্রশ্ন করতে ইচ্ছুক ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন। জাযাকাল্লাহ।